নমস্কার, আমি sumana। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ইলেকট্রিকের কাজ হয়েছে আমাদের বাড়িতে, ছোটোখাটো টুকটাক এদিক ওদিক। তো আমাদের মানে এই যে রুমটা রয়েছে, তো এই রুমটার মধ্যেও একটু টুকিটাকি লাইটের একটুখানি অনেক কিছু চেঞ্জেস আর কি এসেছে। তো সেগুলি একটু ঠিকঠাক করে দেখছিলাম যে ঠিকঠাক হলো নাকি, তো সেই জন্য একটু লাইট অন অ্যান্ড অফ এরকম করতে হলো। জানো আমরা না এখন কীরকম একটুখানি শো অফের দুনিয়ায় চলে এসেছি, মানে হয়তো দেখবে একটু নিজেকে নিয়েও চিন্তা করে দেখো, যেন মনে হচ্ছে যে হ্যাঁ সবার সাথে গা ভাসাতে ভাসাতে যেন আমিও ঠিক শো অফের দুনিয়াতেই চলে এসেছি। তো সেরকমই আর এক পর্যায় হলো, আমারই যে ঘরটা দেখছো, এই ঘরটার মধ্যে সবথেকে মেসি যে কোনো যদি কোনো পার্ট হয়ে থাকে তো সেটা হলো আমার এই আলনাটা। অনেকবারই ভালো করে গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু সেভাবে পরিপাটি করে গুছিয়ে রাখা সম্ভব হয় না। কারণ তোমরা জানো আমার মেয়েটা এখন খুব গোছানি বাগানি হয়েছে। ওর এই গোছানো বাগানোর চক্করে যতটা না আমার আলনাটা মেশি থাকে, এখন তার থেকে আরও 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 অনেক মেশি হয়ে উঠছে। কারণ সে প্রত্যেক দিন জামা কাপড়গুলো নামাচ্ছে, আবার নিজের মতো করে গোছাচ্ছে, আবার সেগুলোকে তুলে রাখছে। এই সমস্ত কিছু করতে করতে আমার এখন নাজেহাল অবস্থা। আমি কোনো জিনিস জায়গার মধ্যে জায়গার কিছু খুঁজে পাচ্ছি না। মেয়ে এখন বিছানার মধ্যে একটুখানি ও ঘুমের জন্য ছটফট করছিল, কারণ এখন ঘড়িতে বাজছে প্রায় 3:30। অশ্মিকে নিয়ে বেরোতে হবে 4টের সময়, তো সেই জন্য এখন ওকে কিছুতেই ঘুম পাড়ানো যাবে না। জামা কাপড়গুলো এক রাশ হয়েছিল, তো আমি জাস্ট এখন লাঞ্চটা কমপ্লিট করে ঘরের মধ্যে এলাম। ভাবলাম এই আধ ঘন্টার সময় ওকে শুয়েও লাভ নেই, আর আমি একটু রেস্ট করেও লাভ নেই, যেহেতু আমাদেরকে বেরোতে হবে। তো সেই জন্য এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছি, আর তার ফাঁকে মেয়ের সাথে অনেক খুনসুটিও চলছে। আজকে একটা কথা বড্ড তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো, কারণ আমি ওই যে শো অফের কথা বলছি, তো শো অফের কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো। এই যে আমার ঘরে সবথেকে মেসি পার্ট এই আলনাটা, আমি চেষ্টা করি যতটা সম্ভব এই আলনাটা যাতে আমার ক্যামেরার ফ্রেমে না আসে। নিজেরই কীরকম একটা অপ্রস্তুত অপ্রস্তুত লাগে যে এত মেসি পার্ট কীরকম কীরকম একটা লাগে। তো কিন্তু যেটা মানে আমার মনে হয় যেটা সত্যি মানে আমাদের লাইফে যেটা ঘটছে সেটা, এবং আমরা যেটা রিলে বা ক্যামেরায় বা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, সেটার মধ্যে না অনেকটা ফাঁক থেকে যায়। যদিও আমার ভিডিওতে তোমরা সেভাবে অতটা ফাঁক বুঝতে পারবে না, কারণ আমার রিল অ্যান্ড রিয়েল লাইফের মধ্যে যে পার্থক্যটা, সেই সরু একটা সুতো মাঝখানে রয়েছে এবং সেই পার্থক্যটা খুবই ক্ষীণ। আমার ভিডিওতে ততটা পার্থক্য তোমরা আমার মনে হয় না তোমরা খুঁজে পাবে বলে। তবে এই পার্টটা আমি সেভাবে অতটা আমি দেখাতে কমফোর্টেবল থাকি না, কিন্তু আজকে ভাবলাম কেন আর লুকোচুরি থাকবে, সবার জীবন তো পারফেক্ট হয় না, এবং সবার বাড়ি সবার ঘর একদম পিকচার পারফেক্ট একদম নিট অ্যান্ড ক্লিনও হয় না।
যেহেতু তোমার বাড়িতে একটা ছোট বেবি রয়েছে এবং সব কিছুই তোমাকে মাথার উপর অনেক কিছু দায়িত্ব, অনেক কিছু চিন্তা, অনেক কিছুর মধ্যে দিয়ে একটা মধ্যবিত্ত ফ্যামিলিকে যেতে হয়। তো সেই জন্য ভাবলাম এই জড়তাটাও না হয় কাটিয়ে উঠি। তবে জানো তো, একটা সময় ছিল এই আলনাটাও আমার স্বপ্ন হয়ে উঠেছিল যে আমার ঘরে একটা আলনা থাকবে যাতে আমি জামা কাপড়গুলো রাখতে পারবো। কারণ এই আলনাটা আনার আগে বা আলনাটা আমার এই ঘরেতে আসার আগে আমি কোথায় জামা কাপড় রাখতাম সেটা তোমাদের দাদাভাই একমাত্র জানে। আমি আর সেটা নতুন করে সোশ্যাল মিডিয়াতে বলতে চাই না সেই সমস্ত কথা, কিন্তু এককালীন এই আলনাটা আমার স্বপ্ন ছিল যে হ্যাঁ, আমাকে যা হোক করে একটা আলনা কিনতে হবে, কারণ এইভাবে আর জামা কাপড় রাখা সম্ভব হয়ে উঠছে না। যখন ওই স্বপ্নটা আমার পূরণ হয়েছিল, আমার যতদূর মনে পড়ে যে আমি ভিডিও করেছিলাম, তখন সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এই একটা ছোট্ট আলনা আমার জীবনে কতটা খুশি এনে দিয়েছিল। আমরা মধ্যবিত্ত একটা পরিবার, আমাদেরকে একটা একটা করে পা ফেলতে হয়, অনেক বুঝে শুনে পা ফেলতে হয়। তোমরা জানো তোমাদের দাদা ভাই এবং আমি, মানে আমাদের জীবনটা বিয়ের পর শুধু শূন্য থেকে না, তোমাদের দাদাভাই বলে আমরা মাইনাস থেকে শুরু করেছি, শূন্য থেকেও না। কারণ বাজারে প্রচুর ধার দেনা, এটা ওটা অনেক কিছু ছিল যেগুলো হয়তো সোশ্যাল মিডিয়াতে এখনও পর্যন্ত আমার বলা হয়ে ওঠেনি, আর আমি সেসব কথা ভবিষ্যতে আর বলতেও চাই না। তো সেই জন্য আমরা মাইনাস থেকে শুরু করেছি, আজকে হয়তো জিরোতে রান করছি, কিন্তু তা হলেও মানে এই যে ছোটো ছোটো জিনিস, একটা ছুঁচ হলেও তোমাদের দাদা ভাই এবং আমি দুজনে মিলে অনেক কষ্টে একটু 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 করে আমাদের সংসারটা আমি সাজিয়ে তুলেছি। তো সেখানে এতদিন ধরে ভাবছিলাম যে আমার আলনাটা অনেকটা মেশি, তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু এখন আমি বুঝতে শিখেছি চারিদিকে এত কিছু দেখে যে যাদের এত এত অর্থ, যাদের মধ্যে কোনো মানে কি বলবো, আমরা যেভাবে একটা একটা করে পা ফেলি অনেক ভেবে চিনতে, হ্যাঁ যে আজকে এটা খরচা করলে কালকে কি হবে, কালকের দিনটা কীভাবে চলবে, মানে শুধু আজকের দিনটা আমরা ভাবি না, কালকের দিনটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। কিন্তু তাদের সেই সমস্ত কোনো কিছু মানে ভাবনার কোনো চিন্তা বা চিন্তাভাবনার কোনো জায়গাই নেই, তাদের কোনো কিছুর অভাব নেই, কিন্তু তা সত্ত্বেও তাদের এতটা কষ্ট এবং তাদের জীবনে ঠিক আমাদের মতনই অনেক কিছু ঘটনা ঘটে। তো সেহেতু আমার মনে হলো যে আমি এই ছোটো জিনিসটাকেই না হয় আমার আজকে এই ভিডিওর মাধ্যমে আবার নতুন করে সেলিব্রেট করি, এই জড়তাটা কাটিয়ে উঠি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেকেই হয়তো আমার সাথে রিলেট করতে পারবে। যাই হোক, এখন প্রায় 4টে 10-15 মতো বেজে গেছে। জানো, এই একটু আগে তোমাদের দাদাভাই এবং আমার মধ্যে প্রচুর ঝামেলা চলছিল, কারণ অশ্মির আজকে ডান্স ক্লাস ছিল 4টে থেকে এবং ম্যামের কিছু প্রোগ্রাম আছে, তো তার জন্য 4টে থেকে 5টা উনি 1 ঘন্টা ক্লাস করাবেন বলেছিলেন। যেহেতু অশ্মি এখন ডান্সের সেরকমভাবে কোনো কিছু শেখেনি, জাস্ট হাতে খড়ি হচ্ছে, মানে অ ক খ আর কি লিখতে শিখছে, তো সেই জন্য আর কি এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে জাস্ট 1 ঘন্টা উনি একটুখানি শিখিয়ে দেবেন, আর যে সমস্ত বাচ্চারা প্রোগ্রাম করবে তো তাদের জন্য একটুখানি এক্সট্রা টাইম দেবেন। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে সেই কখন থেকে বলেই যাচ্ছি, রাস্তার মাঝখানেতেও দেখো ডান্স স্টেপ চলছে।
আর এখন ভিডিওটা করে দিচ্ছে অশ্মির পিপি, মানে আমাদের ছোট্ট, মানে আমার ছোট্ট ননদিনী নন্দিনী। অশ্মির বাবা যেহেতু সপ্তাহে দুটো দিন মাত্র বাড়িতে থাকে, তো সেই জন্য তার হাজার কাজ, মানে এতটাই কাজ যে সে সময়ে খাওয়া দাওয়া স্নান এই সমস্ত কিছু করতে পারে না। আমরা এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে ওয়েট করছি কখন অশ্মির বাবা আসছে। আর যত ওর আসতে লেট হচ্ছে তত যেন আমার মাথা গরম হয়ে যাচ্ছে, কারণ যত ও আসতে লেট করছে অশ্মির ডান্স ক্লাসও আর কি যেতে লেট হয়ে যাচ্ছে। এমনিতেই 5-10 মিনিট মতো আমরা লেট হয়ে গেছি। তো এই যে দেখো মহারাজ আর কি এতক্ষণে আর কি এলেন, প্রচণ্ড তো রাগ লাগছিল, কিন্তু উনি বললেন যে উনি পরে গিয়ে আর কি মেকআপ করে দেবেন। তো এখনও পর্যন্ত মানে আমার মনের মধ্যে এত সংশয় যে মেকআপ কীভাবে হবে, কারণ এই আমার খুব শখ যে আমার মেয়ে নাচ শিখবে। অশ্মি বড় হয়ে এই নাচের প্রতি ওর অ্যাট্রাকশন থাকবে কি থাকবে না, বা ইন্টারেস্ট থাকবে কি থাকবে না, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার। ও বড় হলে যদি ওর পছন্দ না হয় ও নাচ ছেড়ে দেবে, তাতে আমার কোনো জোর নেই। কিন্তু আমার ভীষণ ইচ্ছা, ভীষণ শখ যে আমার মেয়ে নাচ শিখবে, তো তার জন্যই আর কি ওকে নাচের ক্লাসে আর কি ভর্তি করানো। তো সেই জন্য আমি চাই একটু টাইম টু টাইম পৌঁছা, যাতে ও কোনো কিছু মিস না করে। কারণ আমি দেখেছি যে ম্যাম বলেছিলেন আমাকে একটা কথা, যে ও মানে এসে যদি কোনো কিছু নাও করে, জাস্ট যদি চোখে দেখে যে হ্যাঁ ওরা অন্যান্য বাচ্চাগুলো কীভাবে কি করছে না করছে, ও চোখে দেখেও শিখে যাবে, মানে ওকে ওখানেতে প্র্যাকটিস না করলেও হবে। আমি এখন সেটা ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে ও ক্লাসে যতটা না প্র্যাকটিস করে বা কতটা কি করে, যতটা না ক্লাসে করে তার থেকে অনেক বেশি বাড়িতে করে। কারণ বাড়িতেও কমফোর্টেবল ফিল করে। আর ম্যাম বলেন যে ও একটুখানি বাঁধা ধরা জীবন, বাচ্চা মানুষ তো, ওই বাঁধা ধরা নিয়ম গতানুগতিকের মধ্যে এখন আমাদের অশ্মি রানী অতটা যেতে পছন্দ করছে না। বাড়িতে ফ্রি বার্ডস, তো বাড়িতে খুব সুন্দরভাবে করে।
অশ্মির ডান্স ক্লাস হয়ে গেছে। ডান্স ক্লাস শেষে এখানেই যেহেতু অশ্মি ডান্স শিখতে আসে আমাদের মায়ের তলাতেই, তো ভাবছি একবার মায়ের মন্দিরটা ঘুরে যাই। এখন সন্ধেও যেহেতু হয়নি, তো ভাবছি একবার ঘুরে যাই। এই দেখো আমাদের অশ্মি রানী, আর এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। আমি এখন মায়ের মন্দিরের ঠিক পিছনের সাইডটাতে আছি। আগের দিনে তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকেও আরেকবার ঘুরে যাই। অশ্মি কি খুশি, এত সুন্দর সাজিয়েছে। এর আগের দিনে তো, হ্যাঁ এর আগের দিনে তো মানে এত ভিড়, লোকারণ্য, কোনো কিচ্ছু সেভাবে দেখতে পারিনি। কি কিনবে? বল কিনবে। আজকে একটু ভালো করে নিরিবিলিতে দেখবো। উফ, আগের দিনে কি ভিড়, কি মারপিট, কি এক্সপিরিয়েন্স আমার হয়েছিল। তা আজকে দেখো লোকজন রয়েছে, কিন্তু অতটা ভিড় নেই। আর মায়ের মন্দিরটা যা সাজিয়েছে, এটা অলরেডি viral এখন।
মায়ের মন্দিরে আমরা 2 জানুয়ারিতে এসেছিলাম, তো সেই দিনের অভিজ্ঞতা তো তোমাদের সাথে ভালো খারাপ দুটোই শেয়ার করেছিলাম। তো কিন্তু সেই দিনে এত পরিমাণে ভিড় ছিল, এত সুন্দর করে মায়ের মন্দিরটা সাজিয়েছিল, আমি তার সেরকমভাবে কোনো কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম যে আজকে যেহেতু পুরোটাই ফাঁকা, প্রায় জাস্ট গুটি কয়েক মাত্র লোক রয়েছে, অশ্মি এখন বলছে ও নাকি ফুচকা খাবে, ফুচকা দেখতে পেয়েছে।
হ্যাঁ, কি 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 খাবে?
যাই হোক, এখনও তোমাদের দাদাভাই সেভাবে আসেনি, মানে আমাদের কাছে আসেনি। আমরা জাস্ট ক্লাসটা করে আর কি মায়ের মন্দিরে চলে এসেছি। আজকে ভীষণ মজা করেছি, মানে চারিদিকটা ঘুরেছি, আর এমন এমন কিছু পয়েন্ট, এমন এমন কিছু জায়গা ছিল যেখানে তো আমরা দেখিইনি, কারণ অত ভিড়ের মধ্যে তো যাওয়া সম্ভব হয়নি। তো আজকে তো পুরো ফাঁকা, তো সেজন্য মন ভরে ঘুরে নিচ্ছি। আর এই জায়গাটাতে ওই কিছু খেলা চলছিল, মানে ওই হাঁড়ি ফাটানো এই সমস্ত কিছু খেলা চলছিল। আমরা একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সমস্ত কিছুও দেখছিলাম। আর এই যে দেখো একটা কিউট মোমেন্ট আমি ক্যাপচার করেছি। অশ্মি এসে দাঁড়ানোর মাত্রই এই কাকুর কাছেই হোক বা এই দাদার কাছেই কিন্তু আমরা ফুচকা খাই প্রত্যেক সপ্তাহে। অশ্মিকে দেখা মাত্রই উনি চিনতে পেরেছেন এবং চেনা মাত্রই ওর হাতে একটা ফুচকা দিয়ে দিয়েছেন। ফুচকা খাওয়ার পর আমরা চলে আসি এই একটা সেলফি কর্নারে। এই সেলফি কর্নারটা কিন্তু আমি আগের দিনে দেখেইনি। মায়ের মন্দিরেতে একটা পুকুর আছে, যে পুকুরেতে স্নান করলে মানে বলা হয় এতটাই পবিত্র পুকুর, মানে গঙ্গা স্নানের সমান আর কি। তো সেখানে তারই পাশেতে এরকম একটা ফোয়ারার মতো ফাউন্টেনের মতো করা হয়েছিল এবং তার পাশেই করা হয়েছিল এরকম একটা সেলফি জোন। কিন্তু সেদিনে এত ভিড় থাকায় আমরা এদিকেতে আসিনি, দেখিও নি। কিন্তু জাস্ট সবার এই যে পুকুরটা বলছিলাম তোমাদের কথা, এই হলো সেই পুকুর এবং পুকুরের চারিপাশে এরকম লাইট এবং পুকুরের মাঝখানেতেও একটা ফাউন্টেন করা হয়েছিল। আমার ক্যামেরায় সেরকমভাবে ধরা পড়ছিল না, কারণ এখন প্রায় সন্ধে হব হব। তো এই সেই পুকুর, এখানেতেই সবাই মানে যারা মায়ের দর্শনেতে আসে এখানেতে স্নান করে, অনেকে ভেজা বস্ত্রে বা অনেকে এখানেতে পাশে দিয়ে আর কি ওই ড্রেস চেঞ্জ করার জন্য বা একটা বড় মানে হল টাইপের ঘরও করা আছে, সেখানেতে সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করে মায়ের মন্দিরেতে পুজো দিতে যায়, মাকে দর্শন করে। তবে জানো তো এই পুকুরেতে আমার একটা ছোটোবেলার মানে খুব বাজে একটা ইনসিডেন্ট আছে, মানে আমার পুনর্জন্ম হয়েছে বলতে গেলে, আমি ওখানে ডুবে যাচ্ছিলাম। তো চলো সেই সমস্ত স্মৃতি না হয় পরে একদিন বলবো। এই যে দেখো মহারানীকে এই একটা সুন্দর এরিয়া করেছিল, মানে মায়ের মন্দিরে যে মেন এন্ট্রান্স, তো তার বাইরে দু সাইডেই। তো সবাইকে দেখেছিলাম যেখানে খুব সুন্দর সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলেছিল, কিন্তু সেদিনে এত ভিড়, বাবারে বাবা, এই সমস্ত কোনো কিছু ছবি তোলার তো কোনো স্কোপই পাইনি। তো আজকে মহারানীকে আমি দাঁড় করিয়ে দিয়েছি যে তুমি দাঁড়াও, তোমার এখান থেকে আমি কিছু ছোটো ছোটো ছবি নিই। কিন্তু এত সুন্দরভাবে ছবিগুলো আসছিলো আর মায়ের মন্দিরটা এত সুন্দরভাবে সাজানো হয়েছিল, অপূর্ব অপূর্ব, চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছিলো। আর চারিদিকে তো মায়ের মন্দিরের এই সমস্ত ভিডিও ফটো এই সমস্ত কিছু তো viral তো হয়েইছে। আসলে পুজো মায়ের আবির্ভাব দিবস একদিন হলেও কিন্তু এখানে যে সমস্ত অনুষ্ঠানগুলো হচ্ছিলো তো সেগুলো কিন্তু প্রায় 3-4 দিন ধরে হচ্ছিলো। তো সেজন্য সাজানোগুলো কন্টিনিউ সমস্ত কিছু ছিল। আর আমরা তো তারপরেই এসেছিলাম, তো সেই জন্যই সব কিছু অ্যাজ it ইজই পেয়েছি। এত মজা হচ্ছিলো সে আর কি কি বলবো। তোমাদের দাদাভাই আমাদেরকে ফোন করে যে জায়গায় দাঁড়াতে বলেছিল আমরা তো সেই জায়গাতে দাঁড়াইনি, বরঞ্চ মায়ের মন্দিরটা চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। তবে আজকে কিন্তু মায়ের দর্শন আমরা পাইনি, তার কারণ মায়ের দরজা, মন্দিরের দরজা আর কি বন্ধ ছিল। তো একটু তো ঠিক আছে, মায়ের দর্শন আমরা পেলাম না। ওই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, কিছুতেই তো উনি মন্দিরের ওপরেতে আসবেন না, কারণ যেদিন আবির্ভাব দিবস ছিল আর কি মায়ের, তো সেই দিন রাত্রেবেলায় তোমাদের দাদাভাই বাড়ি ফিরেছিল। তো সেই জন্য আমরা তো সন্ধ্যেবেলায় এসেছিলাম মায়ের মন্দিরে, সেভাবে ও তোমাদের দাদাভাইয়ের সাথে কোনো কিছু ছবি ভিডিও কোনো কিছুই নেওয়া হয়নি। তো সেই জন্য বললাম যে এসো, মাকে দর্শন তো করা যাবে না, মায়ের গেট তো বন্ধ হয়ে যায়, দেখো মায়ের মন্দিরের মায়ের গর্ভগৃহের গেট বন্ধ। তো সেই জন্যই এইভাবে দেখাতে পারছি, কারণ দরজাটা যদি খোলা থাকতো তাহলে তোমাদেরকে এইভাবে দেখাতে পারতাম না, কারণ মায়ের মন্দির মায়ের বিগ্রহের দর্শন করাতে নেই, মানে করাতে নেই মানে ছবি ভিডিও এই সমস্ত কিছু তুলতে নেই। তারপর সামনে যে মাঠটা, তো সেখানে কিছু স্টেজ করা ছিল, কারণ সেখানে দু জায়গায় দেখছিলাম স্টেজ ছিল। তো এখানেতে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল, এটা ওটা অনেক কিছু হয়েছে। তো সেগুলোতে আমরা আর আসিনি, কারণ শীতকালের দিন বুঝতেই পারছো। আর এই স্টেজের ওপরেতে বাচ্চাগুলো খেলছিল। তো যখনই অশ্মি মন্দিরেতে আসে তখন থেকেই স্টেজে ওঠার জন্য অশ্মি খুব ছটফট করছিল। তো ভাবলাম যে যখন একটুখানি সন্ধে হয়েই গেছে, অশ্মির এই আশাটাকেও কেন আর অপূরণ করব, আশাটাকে পূরণ করেই যাই। মেয়েকে স্টেজে তুলে দেওয়ার পর মেয়ে সেই মানে ও তো বাচ্চা ভালোবাসে, তোমরা জানো বাচ্চা মানুষ সবার খুব ভালোবাসে, তো সবার সাথে নাচ হই হুল্লোড় মজা কত কিছুই না করছিল। চলো তোমাদেরকে আগের দিনের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি মায়াবিনী গান হচ্ছিল জানো, এখন অশ্মির প্রিয় গান মায়াবিনী, সেটাই আমাকে বলতে আসছিল। তো যাই হোক, তো জানো তো তোমাদেরকে আগের দিনের ভিডিওতে এক কথা বলছিলাম যে আমি তোমাদের কিছু কমেন্টস পড়তে চাই এবং তোমাদের নাম নিতে চাই আমার ভিডিওতে, যেমন আমি বহু বছর আগে করতাম, তো সেটা আমি আবার নতুন করে করতে চাই। তো এই কথাটা শুনে তোমরা অনেকেই আগ্রহ দেখিয়েছো এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো তাদের মধ্যে থেকেই আমি আজকে দুজনের নাম নেব। চলো সবার প্রথমে আমি যার নাম নেব তিনি হলেন দেবানন মুখোপাধ্যায়ের আইডি থেকে পিয়া। খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আমি তো চাই তুমি আমাদের নাম বলবে, আমি খুব খুশি হব। Thank you so much আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দ্বিতীয় কমেন্টটি করেছো সুতপা কবিরাজ। তোমার ভিডিও দেখার জন্য সকাল থেকে ওয়েট করে যখন আর পাই না তখন খুব খারাপ লাগে। যাক অবশেষে ভিডিও পেলাম, খুব ভালো লাগলো। আর আমিও চাই তুমি ভিডিওতে আমাদের নামটা বলবে। এটা আমার কদিন আগেই মনে হচ্ছিল, তুমি আমার মনের কথাটা জেনে ফেলেছো, আমি খুব খুশি। Love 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 love. Thank you so much আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এটা আমি অনেক দিন আগে থেকেই ভাবছিলাম, কিন্তু বলবো বলবো করে আর বলা হয়ে ওঠেনি। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমাকে ভালোবেসো এবং আমার পাশে থেকো। অশ্মিরানী তো ভীষণ ভীষণ খুশি, কিছুতেইও যেতে চাইছিল না, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একটুখানি জোর করছিল যে চলো অনেকটাই বাস মানে প্রায় রাতের দিকে আর কি এগোচ্ছে, এবার তোমাকে বাড়ি ফিরতে হবে। তবে আজকে জানো তো এখানে আমার এক মাইমার সাথে দেখা হয়ে গিয়েছিল। মাইমা সম্পর্কে মাইমা মানে মামিমা, কিন্তু আমার থেকে বয়সে অনেকটাই ছোট।
এই যে দেখতে পাচ্ছ, আমাকে সুধীর বলে যাচ্ছে ঠিক আছে চলো এবার বাড়ি চলো। তার সাথে অনেক কথা, অনেক গল্প, অনেক কিছু হলো। হঠাৎ করেই দেখা হয়ে গেছিলো। তবে তার একটা মিষ্টি মেয়ে আছে অঙ্কিতা, কিন্তু সে আর আসেনি, তার সাথে দেখা হয়নি। মেয়ে তো আমাদের কিছুতেই এখান থেকে যেতে রাজি নয়। জানো তোমরা তো অনেক, তোমাদেরকে তো আমি বলেইছি যে এখানেতে মানে ইউটিউব ছাড়াও ফেসবুকেতে আমি একটুখানি কাজ করা শুরু করেছি। তো সেখানে তো একটু টুকটাক ভিডিও দিতে শুরু করেছি। তো তবে ফেসবুক সম্পর্কে আমার নলেজ খুবই কম, কিন্তু এই মাইমার কিন্তু এই ফেসবুক সম্পর্কে নলেজ আমার থেকে অনেক বেশি। তো যতক্ষণ অশ্মি ওখানে খেলা করছিল ততক্ষণ আমি একটুখানি মাইমার সাথে গল্পগুজব করছিলাম এবং আমার কিছু অজানা জিনিস ছিল যেগুলো আমি মামিমার কাছ থেকে জেনে নিচ্ছিলাম। কারণ ভাবছিলাম যে কিছুদিন থেকেই যে একটুখানি ফোন টোন করে আমাকে জানতে হবে, কিন্তু হঠাৎ করে এইভাবে যে দেখা হয়ে যাবে সে আর কে জানতো বলো, সবই মায়ের কৃপা। তো যাই হোক চলো, আমাদের সব কিছু ঘোরাঘুরি কমপ্লিট, মেলা দেখা সব কিছুই হয়ে গেল। আজকে মায়ের তলায় এসে যে কী শান্তি আমি পেয়েছি সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আগের দিনেও ভেবেছিলাম যে এইভাবেই হয়তো শান্ত পরিবেশে এইভাবে সব কিছু দেখবো, ঘুরবো, মজা করবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো মনের মধ্যে একটা আক্ষেপ ছিল, মা সেই আক্ষেপটা মিটিয়ে দিল। কারণ এইভাবে যে এখানেতে আজকে আসবো সেটা পুরোপুরি প্রিপ্ল্যান ছিল না, সেটা তোমরা দেখলেই। হঠাৎ করে আসা এবং হঠাৎ করেই ঘুরে যাওয়া, এবং তোমাদের সেটা দাদা ভাইয়ের সাথে। তোমাদের দাদা ভাইয়েরও একটা আক্ষেপ ছিল, আগের দিনই আমাকে বলছিল যে চলো একবার ঘুরে আসি, আমরা তো তিনজনে মিলে এবারে গেলামই না। তো ঠিক আছে, সেই আক্ষেপটা মিটলো। এখানে গিয়ে অশ্মির সাথে কিছু আমরা তো ছবি তুলেইছিলাম, তো সেগুলো ভাবলাম তোমাদের সাথে আজকের এই ভিডিওতেই শেয়ার করি। আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা, বাই বাই। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই নিজের খেয়াল রেখো। নিজে ভালো থাকলে তবেই তোমার চারপাশে মানুষদেরকে ভালো রাখতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
তোমায় পেয়ে হয় যে মনে আর জনমেও সাথী ছিলাম। আমরা দুজন মনের সুখে অনেক জনম ঘুরে এলাম, চিরদিনই থাকবে কি এই আমাদের ভালোবাসা। বলছি তোমার কানে কানে আমার তুমি, বলছি আমার গানে গানে আমার তুমি। আজকে আমার প্রাণ পেয়েছে অনেক নতুন ভাষা, অনেক দিনের স্বপ্ন যে, অনেক দিনের আশা, বলছি তোমার কানে কানে আমার তুমি, হো বলছি আমার গানে গানে আমার তুমি।